ইলিশ মাছ যায় কিভাবে? আমার দেশের মানুষ ইলিশ মাছ খেতে পারেনি।
আমি তো আমার নেতা মির্জা ফখরুল ভাই এইসব কথাবার্তা শুনে আমি কষ্ট পাই। এই ছাত্ররা এত বিপ্লব করলে, এত লোক মারা গেল, আপনি এখন সোজায় বলতে পারেন না, কোমর সোজায় দাঁড়ায় কথা বলতে পারেন না, ভারত আমাদের একমাত্র শত্রু।
আর যারা লেসপেন্সাররা বসে আছেন, ইন্টারিম গভর্নমেন্টে বসে আছেন, ইলিশ মাছ যায় কিভাবে? আমার দেশের মানুষ ইলিশ মাছ খেতে পারেনি। সত্যি কথা আজকে আমি এখানে এখানে স্বীকার করে যাচ্ছি, আমি নিজেও এই মৌসুমে এক কেজির ইলিশ কিনি নাই। তার মানে আমি কিনি নাই, আর সাধারণ বাকি মানুষের আঠারো কোটি মানুষের কথা চিন্তা করেন কিভাবে নিজের দেশের চাহিদা কি পূরণ হয়েছে? আপনি শিষ্টাচার দেখাচ্ছেন যে চুয়ান্ন বছর এই দেশকে চুষে খেয়েছে, আপনি তার প্রতি শিষ্টাচার শিখাচ্ছেন। তার শিষ্টাচার, যে আমাকে রেপ করেছে, যে আমাকে গুম খুন হত্যা করেছে, তার প্রতি আবার শিষ্টাচার কিসের? ভাষণের নাম নিতে লজ্জা লাগে। জঙ্গি নাটক সাজিয়েছে ষোলোটা বছর, ওয়েস্টকে খুশি করেছে, আর আপনি আবার এখনো বলেন ওয়েস্ট কি বলবে, ওয়েস্ট কি বলবে। আপনার মামা শ্বশুর লাগে, লজ্জা লাগে। আমার দেশ, আমি সিদ্ধান্ত নিব। Not the fucking West. We will decide. এই দেশের জনগণ সিদ্ধান্ত নেবে। ওয়েস্ট আর ইস্ট বুঝি না, সাধারণ মানুষ যা চাবে তাই হবে। সাধারণ মানুষ কিন্তু নেপালি সেল শিখে গেছে। It's matter of time, better wake up. সঠিক কাজটি করো, না হলে নেপালি স্টাইল আসতে কতক্ষণ? আমি যাবো, আমিও যাবো, মাঠে থাকবো। আমি মাঠে ছিলাম, ষোলো বছর মাঠে ছিলাম, জুলাইতে মাঠে ছিলাম, তেরোটা সেলাই আছে আমার মাথায়। আমি আবার থাকবো, মৃত্যুর একদিন পর্যন্ত আমি দেশের জন্য থাকবো। কোন রাজনৈতিক পোষা কুকুর হবে না আমি, ইনশাল্লাহ। রাজনীতি করার মন্ত্রী এমপি হওয়ার খায়াস আমার নাই। আমি সাধারণ মানুষের সাথে থাকবো, ওটাই আল্লাহ যেন আমার জন্য কবুল করেন। আমি এই জাতীয় পার্টির কারণ চোদ্দ দলের নিষিদ্ধ ঘোষণা করা হোক, এটা চাই। কারণ এই জাতীয় পার্টি সামনের নিউ ভার্সন অফ আওয়ামী লীগ হতে যাচ্ছে, অতএব এবং অতীতে সহযোগিতা করে আছে ষোলো বছর, অতএব এর কোনো মাফ নাই, একে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
আমাদের কোনো ভাই জঙ্গি হয়, জঙ্গি হবে, ওয়েস্ট বলে দেবে তার জন্য আমরা জঙ্গি হব, এটা হইতে পারে না। ওয়েস্টের জন্য বিচার করা যাচ্ছে না, জামিন দেওয়া যাচ্ছে না, এগুলি বলা যাবে না। আমরা তো নিজের কাজ করে খাই, ওয়েস্টকে কেন ভয় পাবো? আমরা কেন ভারতকে ভয় করবো, ভারতকে রাগ করবো বিধায় কথা বলবো না? আমি তো আমার নেতা মির্জা ফখরুল ভাই এইসব কথাবার্তা শুনে আমি কষ্ট পাই। এই ছাত্ররা এত বিপ্লব করলে, এত লোক মারা গেল, আপনি এখন সোজায় বলতে পারেন না, কোমর সোজায় দাঁড়ায় কথা বলতে পারেন না, ভারত আমাদের একমাত্র শত্রু। আমি আরো লজ্জিত, আমাদের সেনাবাহিনী অনেক জেনারেল কেউ সামনে এসে বলেন না ভারত আমাদের শত্রু। আমি জানি না উনি আর কত বছর বাঁচবেন।
আরে এত ভয় পাওয়ার কি আছে? আমরা ভুলে যাই, আমার মূলত এক জাতির এক দেশ, পৃথিবীতে একটাই দেশ যার নিরানব্বই ভাগ বাঙালি, বিশাল এক শক্তি। আমার সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হওয়ার কোনো স্কোপ নাই। যদি স্কোপই থাকতো শেখ হাসিনাকে ভারত বিমান পাঠিয়ে নিয়ে যেতে পারতো। এই হ্যাডম ভারতের নাই। আমি সবার সামনে বলতেছি, ভারতের এই হ্যাডম নাই। আমরা অনেক শক্তিশালী জাতি, আমরা ঘুমায় আছি কারণ আমাদের বুদ্ধিজীবীরা আমাদেরকে জুজুর ভয় দেখাইছে। এখান থেকে বেরিয়ে আসতে হবে। আমরা ন্যায়ের পক্ষে থাকবো, জনগণের পক্ষে থাকবো, সুশাসনের পক্ষে থাকবো এবং দেশকে দেশকে আমরা সম্মান করবো, দেশের জনগণকে সম্মান করবো, ধনী ও ধনীদের দূরত্বটা কমায় আনবো। আর বর্তমান প্রেক্ষাপটে আমি মনে করি সরকার কোন রকম টাল বাহানা না করে চোদ্দ দলকে নিষিদ্ধ করেন। কত নির্লজ্জ হইতে পারে আমি জানি না, আর বাকি কথা তাই বললাম। বাট আমি মনে করি এই চোদ্দ দলের যারা আছেন জাতীয় পার্টি, মানে আমি বুঝে উঠে পারি না। আবার সেনাবাহিনীর পক্ষ থেকে নুরুকে মারা হচ্ছে, সব কলঙ্কিত অধ্যায়। আমরা সেনাবাহিনী ভয় পেতে চাই না, আমরা ডিজিএফআই ভয় পাবো না, স্বাধীনভাবে চলবো, দেশের জন্য লড়বো।